নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে নিজস্ব পার্কিং ব্যবস্থা থাকলে তবেই গাড়ি কেনা যায়? উত্তরটি হলো, আসলে সিঙ্গাপুর হলো এমন একটি দেশ যেখানে নিজস্ব পার্কিং ব্যবস্থার প্রমাণ দেখানো ছাড়া ব্যক্তিগত গাড়ি কেনা সম্ভব নয়, কারণ সিঙ্গাপুর একটি ক্ষুদ্র দেশ এবং জনসংখ্যার ঘনত্ব অত্যন্ত বেশি। ফলে যানজট ও পার্কিং সমস্যা রোধে সরকার কঠোর নিয়ম প্রণয়ন করেছে। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি বাড়িতেই টিকটিকি দেখতে পাওয়া যায়, কিন্তু টিকটিকির লেজ সামান্য আঘাতে খসে পড়লেও নতুন করে লেজ গজায় কেন? উত্তরটি হলো, টিকটিকির লেজ খসে যাওয়ার পরে নতুন করে গজানোর কারণ হল অস্তিত্ব রক্ষা করার প্রাকৃতিক প্রতিক্রিয়া। আসলে লেজ খসে যাওয়ার পরে টিকটিকির শরীর নতুন লেজ তৈরি করার প্রক্রিয়া শুরু করে, যা স্টেম সেল ব্যবহার করে এবং কয়েক সপ্তাহের মধ্যে একটি নতুন লেজ গজাতে শুরু করে। পরের প্রশ্ন, কি খেলে শীতকালে ঠান্ডা লাগার সমস্যা কমে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শীতকালে ঠান্ডা লাগার সমস্যা কমানোর জন্য এমন খাবার খাওয়া উচিত যা শরীরকে উষ্ণ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ রোধে সাহায্য করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, শীতের সময় আমলকি, পালং শাক, গরম স্যুপ, রসুন, কাঠবাদাম, আখরোট, কিশমিশ, ভিটামিন সি সমৃদ্ধ ফল, মধু এবং দুধ খাবার অভ্যাস করলে ঠান্ডা লাগার সমস্যা কমে। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোথাও হঠাৎ করে পুড়ে গেলে জ্বালা পোড়া করতে শুরু করে দেয়, কিন্তু কি লাগালে এই জ্বালা দ্রুত কমে যায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, অ্যালোভেরা গাছের রস বা জেল ত্বককে শীতল করে এবং ত্বকের প্রদাহ কমাতে সহায়ক। তাই আগুনে পোড়া স্থানে অ্যালোভেরা জেল লাগালে জ্বালা দ্রুত কমে যায়। তাছাড়া আক্রান্ত স্থানে ঠান্ডা দই লাগালেও জ্বালা কমে। কিন্তু যদি ত্বকে বেশি পুড়ে যাওয়ার কারণে তীব্র জ্বালা বা ব্যথা হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের লাল আঙ্গুর সবথেকে বিখ্যাত? উত্তরটি হল, ফ্রান্স হল সেই দেশ যেখানে লাল আঙ্গুর সবচেয়ে বিখ্যাত এবং পৃথিবী জুড়ে প্রশংসিত, কারণ ফ্রান্সের বিভিন্ন অঞ্চলে উচ্চ মানের লাল আঙ্গুর উৎপন্ন হয়, যা মূলত ওয়াইন তৈরির জন্য ব্যবহৃত হয়। তাছাড়া ফ্রান্সের লাল আঙ্গুরের স্বাদ, গুণমান এবং বৈচিত্র্য একে অন্যান্য দেশের তুলনায় আলাদা করে তোলে। পরের প্রশ্ন, বিকেল হলে অনেক মানুষই মুড়ি খেতে ভালোবাসে, কিন্তু মুড়ি জলে ভিজিয়ে খাওয়া কি ভালো? উত্তরটি হলো, মুড়ি খাওয়ার পরে কিছু লোক পেটের গ্যাস বা অস্বস্তি অনুভব করতে পারে, কিন্তু মুড়ি জলে ভিজিয়ে খেলে এটি নরম হয়ে যায় এবং হজমে সহজ হয়, যার ফলে পেটের অস্বস্তি কমে যায়। তাছাড়া গরমের সময় মুড়ি জলে ভিজিয়ে খেলে তা শরীরকে ঠান্ডা করতে সাহায্য করে। পরের প্রশ্ন, শীতের সময় গায়ে রোদ লাগাতে বেশ ভালোই লাগে, কিন্তু সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কতটা সময় লাগে? উত্তরটি হলো, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে, কারণ সূর্য এবং পৃথিবীর মধ্যে গড় দূরত্ব প্রায় 1,49,00,000 কিলোমিটার, আর আলো এই দূরত্ব পার করতে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড সময় নেয়। পরের প্রশ্ন, বাড়ির খাবারের থেকে রাস্তার পাশে থাকা দোকানের খাবার খেতে অনেক মানুষই পছন্দ করে, যাতে টমেটো সস ব্যবহার করা হয়, কিন্তু প্রতিদিন টমেটো সস খাওয়া কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন টমেটো সস খাওয়া মোটেও খারাপ নয় যদি এটি সন্তুলিত পরিমাণে খাওয়া হয় এবং সসের লবণ ও চিনির পরিমাণ সম্পর্কে সচেতন থাকা যায়। যদি অতিরিক্ত টমেটো সস খাওয়া হয় তাহলে শরীরে ক্ষতিকর প্রভাব পড়তে পারে, কারণ টমেটো সস সাধারণত প্রসেসড ফুড হয়, যা কিছু ক্ষেত্রে অতিরিক্ত কেমিক্যাল এবং কনজারভেটিভ থাকে। এমনকি বেশি টমেটো সস খাওয়ার ফলে পেটের জ্বালা, অম্বল বা গ্যাস্ট্রিক সমস্যা সৃষ্টি হতে পারে। পরের প্রশ্ন, ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্যের অলিতে গলিতে অসংখ্য ভিখারি দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে ভিখারির দেখা পাওয়া মুশকিল হয়ে পড়ে?
উত্তরটি হলো, শুনে আজব লাগলেও আসলে জাপান এমন একটি দেশ যেখানে ভিখারির সংখ্যা খুবই কম এবং তাদের দেখা পাওয়া মুশকিল হয়ে পড়ে। এর কারণ হল জাপানের উচ্চ জীবনযাত্রার মান, শক্তিশালী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা এবং সরকারের সুশাসন। তবে জাপান ছাড়াও অনেক উন্নত দেশেই ভিখারির সংখ্যা কম দেখা যায়। পরের প্রশ্ন, কলার সাথে কি খেলে টানা 4 ঘন্টা টাওয়ারের মতো দাঁড়িয়ে পড়বে? উত্তরটি হলো, কলার সাথে 1 চামচ মধু খেলে। পরের প্রশ্ন, বেশিরভাগ খেলোয়াড় খেলার সময় মুখে চুইনগাম চিবাতে থাকে, কিন্তু চুইনগাম চিবালে কি উপকার হয়? উত্তরটি হলো, খেলার সময় অনেক খেলোয়াড় চুইনগাম চিবিয়ে থাকে, যার পেছনে বেশ কিছু বৈজ্ঞানিক এবং ব্যবহারিক কারণ রয়েছে। কারণ চুইনগাম চিবানো মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায়, যা মনোযোগ এবং সজাগতা বৃদ্ধি করে। তাছাড়া চুইনগাম চিবানো স্ট্রেস হরমোন কর্টিসল হ্রাস করে, যা খেলোয়াড়দের চাপ এবং নার্ভাসনেস কমাতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।